সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আমার সামনে কিন্তু আপনারা সুন্দর সুন্দর গাভী দেখতে পাচ্ছেন অনেকগুলো।
হ্যালো,
তো দর্শক, এই সমস্ত গাভীগুলোর কিন্তু আজকে দরদাম আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম মামা।
মামা, আজকে তো প্রচুর কালেকশন,
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শকদের আমরা কি সবই দেখাবো?
আর সবই দেখাবো, আরো পাঁচ ছয়টা বেশি বেলাইছি অলরেডি।
আরও বিক্রি করছেন?
হ্যাঁ,
তো আজকে কত গরু তুলছিলেন মোট?
সতেরো আঠারোটা।
সতেরো আঠারোটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তাহলে মামা আমরা দেরি না করে যে গরুগুলো এখন আছে, যেহেতু অনেকগুলো রয়েছে, তাহলে লেট না করে দর্শকদের একটু দেখাই দিই।
আর দেখেন আপনি। হ্যাঁ হ্যাঁ, আর দেখেন আপনি, দেখেন আপনি।
আচ্ছা, তো মামা শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি।
এটা জার্সি কস আছে।
আচ্ছা, জার্সির সাথে ক্রস রয়েছে।
হ্যাঁ, এটা চার দাঁত।
কয় দাঁতের গাভী মামা? চার দাঁতের গাভী।
জি, রানিং এখনো বারো লিটার দুধ আছে।
আচ্ছা, রানিং কতটুকু দুধ আছে? বারোশের দুধ হবে।
আপনার গ্যারান্টি, আপনাকে আমি চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন, বাচ্চা ছিল তখন সতেরো আঠারো পনেরো দুধ পাইছে, এখন বাচ্চা নাই, বাচ্চাটা লোক লাগিয়ে দিয়েছে বুঝছেন, এখন বারো লিটার আমি দুধ পাচ্ছি দুবেলায়, গ্যারান্টি।
জি, এটা তো গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে মামা?
এটা এক লাখ তিরিশ হাজার দাম পড়ে।
এক লাখ তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিছু কথা বলা যাবে?
হালকা কিছু কম হবে।
আচ্ছা, হালকা কিছু কথা, সামান্য কিছু কম বেশি করে দিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা মামা, তারপরে যেটা দেখতে পাচ্ছি
মসি অস্ট্রেলিয়া।
মসি অস্ট্রেলিয়ান বলে।
হ্যাঁ,
আচ্ছা, বিগ বডির একটা গাভী,
দেখেন আপনি দর্শকের দেখা,
মাশাআল্লাহ। কয় দাঁতের গাভী মামা এটা?
চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি
আচ্ছা, আর মূলত জাতটা তো তো বলেই দিলেন মসি অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, মসি অস্ট্রেলিয়া। হ্যাঁ, চাম চোষা সব দেখা দেন আপনি, যে কোনো মা বোন সবাই দোয়া দেবে।
পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন, ওলানের জায়গাটা চমৎকার, সবাই দহন করতে পারবে মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটাতে রানিং কতটুকু দুধ আছে?
রানিং বারো লিটার দুধ দোয়া দেবো, দমন করে দেবো।
রানিং বারো লিটার দুধ হবে।
জি,
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
দাম এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা একটু বেশি মামা।
না বেশি না, গোসি তো আছে সাড়ে পাঁচ মণ
আচ্ছা, সাড়ে পাঁচ মণ গোছ হবে।
গোসি আছে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু, আচ্ছা, বিগ বডির একটা গরু, এই জন্যে মানে মাংসের দাম হিসাব করলেও।
গোসের দামেই কিনুক। জি, মাংস দামে বেচবো, তাও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক মাংসের দাম হিসাব করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ আছে বারো লিটার এখনো রানিং।
তো মামা এখনো বারো লিটার দুধ আছে।
হ্যাঁ, দমন করে দেবো।
আচ্ছা, এটা তো হিটও আসতে পারে মামা।
হ্যাঁ শিওর, দাঁতে ছয়টা যখন।
আচ্ছা আচ্ছা, তো মামা এই যে তারপরে যেটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান বিগ বডির একটা গাভী, মাশাআল্লাহ।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, দাঁতে দুইটা, দাঁতে দুইটা,
উলানের জায়গাটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে, দুই দাঁতের একটা গাভী।
দাঁতে দুইটা। হ্যাঁ, দেখেন আপনার দর্শককে, আমার কথা তো আমার আমার ভালো দাম বললে হবে না, দশজনের ভালো বলা লাগবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন আপনি, আর যে কোনো মা বোন সবাই দোয়াতে পারবে।
আচ্ছা, অনেকে তো আবার জি
এ দেখেন পাইপ, ভ্যান, রক সব কিছু, চারটে বান। এ দেখেন আমি দোয়াই দেখা দিচ্ছি, ভিজিলি পান্ডা। এ দেখেন, দেখছেন?
জি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন, সিটারি ব্যবসা তো চলে না, মানুষ তো সিটারি করে, এই মানুষ প্রতারণা হয়েছে এই জন্যই তো।
আচ্ছা আচ্ছা, এমন ভাবে দেখে শুনে নিলে আর প্রতারণার শিকার হবে না।
হ্যাঁ, না না, গাভী গরু আমার কাছে নিতে হলে সরজমিনে আসা লাগবে।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে মামা?
জি, এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি,
আচ্ছা, এটার কত লিটার দুধ হচ্ছে না এখন?
আর দশ লিটার আমি গ্যারান্টি দুবেলা।
এটা গ্যারান্টি থাকবে। আচ্ছা মামা, সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান বিগ বডির একটা গাভী।
এটা হলস্টেন ফ্রিজিয়ান। জি, দেখেন আপনি, আমার ভালো তো আমি বললে হবে না, দশজন ভালো বলা লাগে।
দাঁতে কয়টা মামা? মামা দাঁতে কয়টা?
চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি,
আচ্ছা, তো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের চার দাঁতের গাভী, এটা রানিং কতটুকু দুধ আছে?
আপনি দেখেন, আপনি তিন মাস প্রেগনেন্টও আছে।
আচ্ছা, প্রেগনেন্টও আছে এটা।
হ্যাঁ, দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার।
আচ্ছা, আর দুধ? আচ্ছা, দুধ কতটুকু আছে মামা?
এখনো সাত লিটার দুধ হয় দেবেন। এই দেখেন আপনার কাগজ মাগজ দেখেন, এই দেখেন, আমার ভালো তো আমি বললাম না, দশজন ভালো বললে আমার ওইটি ভালো।
সাত লিটার দুধ হয়, রাবারের মতো। আচ্ছা আচ্ছা, তো এইটার দামটা কেমন পড়বে মামা?
চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, একই দাম, কোনো কম হবে না।
এটা কি একই দাম? এরপর আর দরদাম হবে না?
না না, দম দর হবে না।
আচ্ছা আচ্ছা, তো মামা তারপরে যেটা দেখতে পাচ্ছি
ঠিক আছে, এটাও ব্ল্যাক যাচ্ছে,
ব্ল্যাক জার্সি, এটা কয় দাঁত বয়স হবে মামা?
এটা দুই দাম,
দুই দাঁত, মানে একদম অল্প বয়সের গরু।
অল্প বাসে।
আচ্ছা, এটা রানিং কতটুকু দুধ আছে?
এখন দশ লিটার দুধ আছে।
গ্যারান্টি থাকবে?
গ্যারান্টি আপনি দেখেন না, আমার গরু আমি গ্যারান্টি ছাড়া আমি বিক্রি করি না। দেখেন আপনি দর্শক, এটা ভ্যান রক সব আপনি মিলাই দেখা দেন।
দর্শক দেখতে পাচ্ছেন একদম অল্প বয়সের একটা গাভী।
আর জি,
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে মামা?
এটা এক লাখ পনেরো হাজার দাম পড়বে।
এক লক্ষ পনেরো।
জি
আচ্ছা, আমার দর্শক ভাই এটা তো সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা মামা, তারপরে যেগুলো দেখতে পাচ্ছি এটার জাতটা মুন্ডি।
এই দেখেন আসুন, এটা মন্ডি। এই দেখেন মন্ডি কাক বলে, এই দেখেন অরিজিনাল ঝুটি সব কিছু দেখেন আপনি, মন্ডি কাক করে
আচ্ছা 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 মামা, মুন্ডি গাভীর কি দাম একটু বেশি হয়?
আর বেশি হয়।
আচ্ছা আচ্ছা, তো এটা রানিং কতটুকু দুধ আছে?
রানিং অদাঁতে বাচ্চা দিছিল, এখন দাঁতের দুইটা, এখন আমি দশ লিটার দুধ দোয়াই দহন করি।
আচ্ছা, এখন দাঁতে দুই দাঁত, দশ লিটার দহন করে দিবেন, এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা এক লাখ পঁচিশ ফিস দাম, কোনো দাম চলবে না।
ফিক্সড রেট, ফিক্সড রেট এক লাখ পঁচিশ, মুন্ডির জন্য দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মামা, তারপরে যেটা দেখতে পাচ্ছি ব্ল্যাক জার্সি, অনেক বড় সড়ো আকৃতির।
এটা বিলাক যাচ্ছে। জি, দেখেন আপনি, এটা দুই দাম।
কয় দাঁতের গাভী মামা এটা? দুই দাঁতের, তার মানে একদম অল্প বয়স।
হ্যাঁ, পুরো দিকের বাচ্চা কাটা।
আচ্ছা, পনেরো দিনের বাচ্চা কাটা।
হ্যাঁ, দেখেন আপনি দর্শক, দেখেন চারটা পান চার জায়গায়, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক, জি দর্শক দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা গাভী। আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম।
এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম পড়বে। আচ্ছা, আমার দর্শক ভাই এখান থেকে কথা বলে সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা মামা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা অস্ট্রেলিয়ান একটা গাভী।
এটা অস্ট্রেলিয়া, দেখেন
এটা এটার কয় দাঁত বয়স হবে?
এটা আট দাম, মিথ্যা কথা বলবো না, বয়স সারা দুটা বাচ্চা দিয়েছে, এবারে আরো বাচ্চা
আট দাঁত। আচ্ছা, বয়স সারা। আচ্ছা দর্শক,
একটা গরু দশ বারো লিটার, দশটা বারোটা বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি,
এটা জলের লাঠি ভালো থাকলে একটা গরু ভালো বারো তেরোটা বাচ্চা দিতে পারে।
আচ্ছা, এটার দুধ কতটুকু আছে?
এটাই। এটা দুধ আছে নয় লিটার
নয় লিটার গ্যারান্টি থাকবে এটা।
গ্যারান্টি, দাম পাবে এক লাখ দশ।
আচ্ছা, দামটা কেমন পড়বে মামা? এক লক্ষ দশ। আচ্ছা, এখানে আমার দর্শক ভাই সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
জি,
তারপরে যেটা দেখতে পাচ্ছি
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, এটা তো উলানটাও চমৎকার মামা।
দেখেন আপনি, আমার ভালো তো আমি বললে হবে না, হবে যে কোনো মা বোন দোয়াতে হবে, যেখানে খুশি।
জি, আচ্ছা আচ্ছা, তো এটার কয় দাঁত হবে মামা?
এটা ছয় দাঁত, এটা বারো লিটার দুধ আছে গ্যারান্টি,
রানিং কত লিটার দুধ আছে? বারো লিটার গ্যারান্টি। দামটা কেমন পড়বে?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, বরাবরের মতো এটা তো সামান্য কিছু কথা বলে আমার দর্শক নিতে পারবে।
জি,
তো তারপরে যেটা দেখতে পাচ্ছি মামা Black jersey.
এরা বিলাক যাচ্ছে। জি, এরা দুই দাঁত,
আচ্ছা, এটা কয় দাঁতের গাভী? দুই দাঁতের গাভী। উলানের জায়গাটা আচ্ছা আচ্ছা
ও দাঁতায় বাচ্চা দিছিল, বাচ্চাটা এক মাসের বাচ্চা নষ্ট হয়ে গেছে, গৃহস্থ বলছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে মামা?
এটা এক লাখ বিশ হাজার দাম, বারো লিটার দুবেলা গ্যারান্টি।
রানিং দুধ আছে কি এটাতে? বারো লিটার গ্যারান্টি থাকবে।
আমি সস্তা দাম, পানির দামে দিয়ে দেবো কেন?
আচ্ছা আচ্ছা, তো মামা তারপরে একদম শেষ যে গাভীটা ফ্রিজিয়ান জাতের, এটা এখনো দাঁত হয় না।
ফ্রিজিয়ান গরু, হ্যাঁ দাঁতই নাই না, বাচ্চা দিচ্ছে একটা।
আচ্ছা, অদাঁতে বাচ্চা, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অদাঁতে কিন্তু একটা বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ দেখেন আপনি, এই দেখেন দর্শকের দেখেন, এই দেখেন চারটি বাট আমি আপনার দেখাই দিচ্ছি, ঠিক আছে।
জি
সিটারি ব্যবসা তো চলে না, চলে?
না,
দেখেন, এই দেখেন, একটা গেল,
জি
দুইটা গেল, হ্যাঁ এই দেখেন তিনটা, ঠিক আছে।
জি জি, আমার দুধের স্বাদ হবে তো
এই দেখেন দুধের কালার দেখা, দেখেন আপনাকে আমি দেখাই দিচ্ছি।
মাশাআল্লাহ, এই দুধের স্বাদ মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মামা তাহলে গরু তো একবারে প্রায় না হলে পনেরোটার মতো গাভী দেখালাম, আরও নাকি বিক্রি করছেন চার পাঁচটা।
জি, হ্যাঁ,
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, ঠিক আছে।
আচ্ছা জি,
আমার বাসা অরণখোলা হাটের পাশে বাসা। আমি ট্রিব্যুনালের সাথে ব্যবসা করি।
আচ্ছা
আর কথা বুঝছেন, যে মিথ্যা কথা বলবো, আমি ট্রিব্যুনালের সাথে ব্যবসা করি, ঠিক আছে।
জি, আচ্ছা জি,
লোক বলবে যে ওর গরু বাসায় নাই, আমার বাড়িতে আমি যে ট্রিব্যুনালের সাথে ব্যবসা করি, গরু থাকলে নিবে আমার কাছে, নাহলে নেওয়া লাগবে না।
ওই যে ওইখানে তো আপনার পার্টনার আতিয়ার কাকা আছে।
আর যে আমার ওই যে এক শোয়েব ভাই আছে, আমি একদম লিগ্যাল কথা বললাম, ঠিক আছে।
আচ্ছা জি
হলে ভালো লাগলে আসবে, নাহলে নেওয়া লাগবে না, ঠিক আছে।
জি,
আমি ওনার সাথে ব্যবসা করে আমি আমার পার্টনার ব্যবসা, এটাই বললাম।
আসলে হয়তো মনে হয় নিজের আপন লোকই অনেকজন অনেক কথা বলে।
বলে কারোর ভালো তো কেউ চায় না, তাই বলেন, এটা আমি বলতে চাচ্ছি।
হ্যাঁ জি, আচ্ছা, এই জন্য আপনি ডাইরেক্ট
তারপরে আপনি সরজমিনে আসবে, গাভী গরু যে লোক নিবে সরজমিনে আসা লাগবে।
দেখে শুনে ইচ্ছা মতো নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ মামা একটা ছবি লাগাবো।
আচ্ছা মা,
হ্যাঁ আমার ভাই, আমি টেবুনায় আমার এনার সাথে আমার ব্যবসা করি, এটা কিটা সিটারি বাটপারি করলে না করলে আমার তো দেখার নাই।
আচ্ছা। জি।
কেউ বলে যে ওর বাড়িতে গরু নাই, আমার বাড়িতে যদি গরু না থাকে, এই যারা হাটে এক দেয় ওদের কোনো গরু আছে কি না আছে ওর বাড়িতে, বাড়িও দেখা দেবো, সবই দেখা দেবো।
আচ্ছা। জি। জি।
আমি এর আগেও প্রোগ্রাম আমি দেখা দিচ্ছি। হ্যাঁ, ওর বাসায় যাই আমি কইছি এটা ওর বাসায়, ও মিথ্যা কথা বলেছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। জি জি জি।
তারপর আমি গরু কিনে দিচ্ছি ঈদের আগেই, মানে তারপর দেওয়ার পরে ও বাড়ি ঘর দেখে আমার বাড়িতে আবার চলে এলো, আমি ছাড় দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
পরে আবার আমার বাসাতে আসে, আসে গরু নিয়ে গেল দুই লাখ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো মামা অনেক গরুই দেখালাম দর্শকদের উদ্দেশ্যে। আচ্ছা, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।